আপনারা যে গাছটি দেখছেন এটি musk mallow, একটি সুন্দর ও গুরুত্বপূর্ণ ভেষজ উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম abelmoschus moschatus, আর এটি malvaceae গোত্রের সদস্য। musk ম্যালোর ফুল হালকা হলুদ রঙের এবং কেন্দ্রে থাকে গাঢ় কালচে অংশ। ফুল ফোটার পর ধীরে ধীরে সবুজ ডিম্বাকৃতি ফল তৈরি হয়। ফল পরিপক্ক হলে শুকিয়ে শক্ত ক্যাপসুলে রূপ নেয়, আর এর ভেতরেই থাকে সুগন্ধি বীজ। এই গাছের সবচেয়ে মূল্যবান অংশ হল বীজ, যেখান থেকে তৈরি হয় অ্যাবেলমাস্ক অয়েল, যা সুগন্ধি, পারফিউম এবং অ্যাটার প্রস্তুতিতে ব্যবহৃত হয়। পাতা ও বীজ লোকজ চিকিৎসায় বদহজম, কাশি, গলা ব্যথা এবং ত্বকের প্রদাহ কমাতে ব্যবহৃত হয়। গাছটি সাধারণত বীজের মাধ্যমে বংশবৃদ্ধি করে। ফুল থেকে কুড়ি, অপরিণত ফল, পরিপক্ক ফল, এই প্রতিটি ধাপেই গাছটির একটি আলাদা সৌন্দর্য প্রকাশ পায়। সৌন্দর্য, ভেষজ গুণ এবং সুগন্ধি ব্যবহারের কারণে musk mallow প্রকৃতির এক অনন্য উপহার।